প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা।
কিন্তু উড়ছে যখন প্রজাপতির মতন পাখনা মেলছে মা।
গুড মর্নিং বন্ধুরা, সকালের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জানালাম, আর Bongodisha Sree র তরফ থেকে রইল অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো এই বেশ ভালোই আছি। এই দেখো সকালবেলায় দেখছি যে একটা প্রজাপতির মতন কি একটা উড়ে বেড়াচ্ছে আমাদের জানলায়। আর দেখো আগের দিন যে পুজো হয়েছিল না, সমস্ত বাসন মেজে ঘষে মা আগের দিন রাতে সব সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে রেখেছে। এত ভালো লাগলো ঢুকেই সকালবেলায়, সেই জন্য ফটো না তুলে পারলাম না। আর সকালবেলাটা শুরু মানেই আমাদের একটু লিকার চা তো থাকবেই। আর আজকের দিনে কিন্তু অনেক কাজকর্ম আমি করেছি, আর সেইটা দেখার জন্য আমার ব্লগটা তোমাদের দেখতেই হবে কিন্তু। আর আমার এই ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখো কিরকম চাটা ঢালতে গিয়ে ধোয়া ধোয়াটা কিরকম আমার ক্যামেরায় মানে ধোয়াতে কিরকম একটা হয়ে গেল আবছা আবছা। যাই হোক, সকালবেলার চাটা না হলে তো যেন এনার্জি পাওয়া যায় না, তাই সকালের চা দিয়েই আজকের দিনটা শুরু করলাম। আস্তে আস্তে তোমরা দেখতে থাকো যে আজকে সারাদিনে কি করছি, কি করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করেছি।
ও মা, মা ওঠো, চা করেছি।
এখানে দিবি নাকি ওখানে?
এখানেই খা নাকি?
এরপর চলে এলাম কিছু সবজি কাটতে। অ্যাকচুয়ালি আজকে তো শুক্রবার, আর আজকে আমাদের কিছু মাছ টাছ কিছুই খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম একটু ডিম আলুর তরকারি করে নিই। আগে যখন ছোট ছিলাম না, মা এই তরকারিটা খুব সুন্দর বানাতো আর খেতেও ভীষণ ভালো লাগতো। তাই হঠাৎ মনে হলো যে সেই ছোটবেলার রান্নাটা যদি আমি একটু করে ট্রাই করে দেখি। তো সেই রকমভাবেই আলুগুলোকে কুচিয়ে ভেজ মানে কুচি করে নিচ্ছি আলু ভাজার মতন, আর একটা সিম্পল আলু ডিমের ঝোল করব। তাহলে চলো সবজিগুলো কেটে নিচ্ছি। তারপর এদিকে দেখো ঝিরিঝিরিটা আমি ঠিক করতে পারছিলাম না বলে তাই মা বলল যে দে আমি করে দিচ্ছি, সেই জন্য মাই বসে গেল কাটতে। তাই আলুগুলোকে ঝিরিঝিরি করে আলু ভাজার মতন কেটে দিচ্ছে। আর এদিকে দেখো চার্লি মহারাজ পিছনে ঘুমাচ্ছে মায়ের পিছনে। আর এদিকে আমি ডিমগুলো সেদ্ধও বসিয়ে দিলাম, কেননা বেশি তো আর দেরি করা যাবে না। একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে চার্লির চিকেনটাও সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আবার চায়ের বাসনগুলো একটু ধুয়ে নেব, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। তাহলে তিন দিকে আমি রান্না বসিয়ে দিলাম। আর এখন আমি করে নিচ্ছি একটু হলুদ আর নুন দিয়ে ডিমগুলোকে আগে ভেজে তুলে নেব। যবে থেকে ঝুলন পেতেছি তবে থেকে কাজের চাপটা যেন আরেকটু বেড়েই গেল, কেননা তাড়াতাড়ি আমাকে রান্না করে টাইমের মধ্যে রান্না করে আমাকে নিতে হচ্ছে। প্রথম কথা তো টাইমের মধ্যে রান্না করতে হচ্ছে, যেহেতু মাকে টাইমে খেতে দিতে হবে, ইনসুলিন আছে, ওষুধ আছে, মেডিসিন অনেক রয়েছে, সেই জন্য তো টাইমে আমাকে যেরকম আমাকে এই রান্নাও করতে হচ্ছে, সেরকম আমাকে টাইমের মধ্যে আমার গোপালকে তুলে আমার রাধাকৃষ্ণের পুজোও করতে হচ্ছে। যেহেতু ঝুলন পেতেছি তো দেরি আমি করতে ঠিক মানে দেরি করতে চাইছি না, কিন্তু কাজকর্ম একা হাতে করলে তো মানে বুঝতেই পারছো যে একটু হলেও দেরি হয়েই যায়। তো যাই হোক, যতটা সম্ভব আমি পারি যে তাড়াতাড়ি কাজগুলো, ঘরের কাজগুলো সেরে নিয়ে নিশ্চিন্তে পুজো আচ্চা করব, কোনো চাপ লাগবে না, মাকেও টাইমে খেতে দিয়ে দিতে পারবো। তো সেই জন্য একটু তাড়াতাড়ি হাতটা চালাতে হয়। তাড়াতাড়ি রান্নাটা শেষ হলে ঝটপট করে গ্যাসের জায়গা মুছে সব পরিষ্কার করে আমি এদিকে পুজোর কাজগুলো করে নিতে পারবো। যেহেতু আজকে সিম্পল একটা রান্না ছিল তাই রান্নাটা তো তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে আমি গ্যাসের জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি, কেননা সব তো হয়েই গেছে। গ্যাসের জায়গা পরিষ্কার করে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, এরপর চান করে পুজো দেবো।
গপু, কি কাল খেয়ে দে কেমন শরীর আছে? ওলে বাবালে, সকাল থেকে কাল তো অনেক কিছু খাওয়া হয়েছে গো আমার গপুটার। উঠে পড়ো, উঠে পড়ো, হ্যাঁ উঠে পড়ো।
আমার গোপুসোনা রাধাকৃষ্ণকে আজকে সকালের ব্রেকফাস্টে একটু পেঁপে দেব, সেই জন্য পেঁপেটা কেটে নিচ্ছি।
পরে দেবো, আগে গপুকে দিয়ে দিই। গন্ধটা ছেড়েছে তো, আরো গপুকে দিয়ে দিই মা, আগে গপু, তারপর তুমি খাবে। হুম, ওরম করে না, দানা নেই পেঁপেটায়, দেখেছো?
হুম। আর একটা মাঝখান থেকে ভালো কর। হ্যাঁ, দিয়ে এবার ছেড়ে দে। ওরম করে কাটে না, লম্বায়। হ্যাঁ, পাতলা করে করে কাটে। এটাও ভালো হয়েছে, প্রচুর লোক প্রসাদ পেলো।
হুম হুম
যাদের পাওয়ার কথা নয় তারাও পেয়ে গেল। জন্মাষ্টমীটাও ওরকম আগে ভাগে দেখে শুনে একটু সুন্দর করে কিনে কিনে রাখবি।
হুম।
তোমার খালি মাতব্বরি না।
হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদব।
নম যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জামা কাপড়গুলো আগের দিন কাচা হয়েছিল ওয়াশিং মেশিনে, তো ওগুলো তো সারা রাতই রাখতে হয়েছে, যেহেতু বৃষ্টির ওয়েদার শুকোচ্ছিল না। তো এখন আমি পুজো টুজো দিয়ে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে একদম, সেজন্য জামাগুলো তুলে নিচ্ছি।
বন্ধুরা, পুজো টুজো দেওয়া হয়ে গেল। এই দেখো, আরে পুজো দিতে গেছি, দেখছি ওই ফুলটা, এই ফুলটা এখনো মানে পুরো তরতাজা রয়েছে। হ্যাঁ, মানে বাসি ফুল তরতাজা রয়েছে, মানে একটুও দেখো ফুলটা একটুও নেতায়নি। আমি পুজো টুজো দিয়ে এসে ফুলটা গুজে নিয়েছি মাথায়। দেখো মাথায় গুজেও কত ভালো লাগছে, বড় ফুলটা, এত বড় হয় ফুলটা, কি সুন্দর।
সন্ধেবেলায় উঠে গেলাম ছাদে, আর উঠে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। দেখছি যে গাছগুলো বেশ একটু নেতিয়ে নেতিয়ে গেছে, সেই জন্য গাছগুলোতে সবকটাতে জল দিয়ে দিচ্ছি। ওদিকে আকাশটাও দেখো, ওই কোণে দেখো আকাশটা কেমন লালচে হয়ে এসছে, মানে আবার বৃষ্টি হবে। দেখতে দেখতে সারা দিন সকাল থেকে সন্ধে রাত কিভাবে যে সময় কেটে যায় কাজে কর্মের মধ্যে দিয়ে বুঝতেই পারি না। আরও ঝুলনটা পাতার পর থেকে আরও যেন সময়টা কখন বেরিয়ে যাচ্ছে আরোই বুঝতে পারছি না। সময় তো সময়ের মতন চলে যাচ্ছে, এদিকে আমারও কাজের শেষ থাকে না। তো কাজে কাজের তো কোনো শেষ থাকবেও না, তো এর মধ্যেই সারা দিনগুলো কাটিয়ে নিতে হয়, কাজকর্মের মধ্যে দিয়েই নিজের আনন্দ খুশিগুলো খুঁজে নিতে হয়। তো আজকে আবার আমার স্টুডেন্টটা আসবে আঁকতে, তো ও এলে তো আবার বাদরামো শুরু হবে চার্লিকে নিয়ে, তো তাই জন্য তাড়াতাড়ি করে সন্ধ্যাটা সেরে নিচ্ছি।
নেমে গেছে। কিরে দাদা কোথায় গেল? কোথায় গেল দাদা?
ওগুলো তোল, ওগুলো ওরা দুজন পা দিয়ে দেবে, এর পায়ে তো কিছু হবে না, ওর পায়ে
তুলছি তুলছি। এই ঢুকেছে, এই ঢুকে গেছে তলায়।
রে দেখ তো রে।
তুই কেন তুই কেন ঢুকেছিস? কি অবস্থা! আয় চার্লি, আয় আয় আয়। কোথায় গেল দাদা? ওখানে যায়নি, ওই দেখো ওখানে যায়নি তো। এদিকে আয়, এদিকে আয়, দেখ এদিকে দেখ, হ্যাঁ দেখ কোথায় গেল। এ
এদের দুষ্টুমি তো শেষ হবে না। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামী দিন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।